আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন তাদের পরবর্তী বছর সেকেন্ড টাইম দেওয়া, তো তাদের জন্য কিন্তু জানা দরকার যে আমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে আমি সেকেন্ড টাইমের সুযোগ পাবো এবং আমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে আমি সেকেন্ড টাইম দিয়ে আমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়কে আমি ছুঁতে পারবো। তো আজকে আমি তোমাদের কয়েকটা কথা বলার চেষ্টা করবো, ভর্তি প্রস্তুতি নিয়ে কথা বলবো যে সেকেন্ড টাইম দিয়ে যে বিশ্ববিদ্যালয়ে তুমি সুযোগ পাবে এবং আমি যেহেতু সেকেন্ড টাইম দিয়েছি, তো সেকেন্ড টাইম কোন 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 বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাবে এবং কাট মার্ক মানে কিরকম মার্ক কাটে সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। শুরুতেই তোমাদের বলবো যারা সেকেন্ড টাইম দিয়ে যাচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের ফ্রি কোর্সও চলতেছে, আমাদের 25 তারিখ পর্যন্ত লাইভ ক্লাস চলতেছে, পেজের মধ্যে যুক্ত হয়ে যাও, কমেন্ট বক্সে দেখতে পারবা বা হোয়াটসঅ্যাপে একটা নাম্বার রয়েছে। তো আমি তোমাদের এখানে কয়েকটা বিষয়ের আঙ্গিকে কথা বলবো। এক নাম্বার কথা বলি, সবচেয়ে আমি যেহেতু মানবিক বিভাগ পরিবর্তন নিয়ে কথা বলি, তো আমার বিশ্ববিদ্যালয় অর্থাৎ RUA তে অর্থাৎ টপ একটা ইউনিভার্সিটিতে তুমি কিন্তু সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ পাবে, যেটা তোমার জন্য খুবই বড় একটা অপরচুনিটি হয়ে দাঁড়াবে। তো যারা রাজশাহী ইউনিভার্সিটিকে টার্গেট করতেছো, তুমি এখন থেকে লেগে যাও, তুমি এখন থেকে লেগে যাও। কারণ হচ্ছে যে তুমি এখন থেকে যদি লেগে থাকতে পারো তাহলে কিন্তু চান্স পাবে। আমি কি জন্য রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেয়েছিলাম জানো? কারণ হচ্ছে আমি ফার্স্ট টাইমের মধ্যে আমার হিউজ পরিমাণ অর্থাৎ কয়টা বন্ধু, 24টা বন্ধু রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেয়েছিল। তো আমি টার্গেট করেছিলাম যে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়বো এবং সেইভাবে ভর্তি প্রস্তুতি নিয়েছিলাম। তো তোমাদের জন্য কিন্তু আমাদের অর্থাৎ যারা সেকেন্ড টাইম দিতে যাচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের second time class plus exam base 25 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। আমাদের ভর্তি কার্যক্রম চলছে এবং 40% ডিসকাউন্টে কিন্তু তোমরা ভর্তি হতে পারবা, অর্থাৎ পরে এটা সুযোগ থাকবে না। অর্থাৎ এখানে বাংলা, ইংলিশ, জিকে অর্থাৎ মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের স্টুডেন্টরাও কিন্তু সুযোগ পাবে। এটা হচ্ছে বাংলা 20টি, ইংলিশ 20টি, জিকে 20টি, আইকিউ 5টি ক্লাস থাকবে জাহাঙ্গীরনগরের জন্য, মৌলিক জিকে থাকবে অর্থাৎ গুচ্ছের জন্য, প্লাস রিভিশন ক্লাস। তোমরা কিন্তু পরবর্তী বছর পর্যন্ত আমাদের সাথে ভর্তি প্রস্তুতি নিতে পারবা। পরীক্ষা থাকবে 100টি প্লাস। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তারাও কিন্তু মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের 500 টাকা দিয়ে এক্সাম বেসে ভর্তি হতে পারবা। আর যারা এখানে ভর্তি হবে তারা এক্সাম বেস ফ্রি পাবা। আচ্ছা, আমরা যেখানে কথা বলতেছিলাম যে তোমাদের প্রথম যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা হচ্ছে আমাদের রাজশাহী ইউনিভার্সিটি। ও আচ্ছা, ওটা ভর্তি হবা যেভাবে সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা। 2 নাম্বার হচ্ছে যে তোমাদের আরেকটা বিশ্ববিদ্যালয়, টপ একটা বিশ্ববিদ্যালয়ের কথা বলতে পারি, সেটা হচ্ছে সিইউ অর্থাৎ তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ থাকবে এবং টপ একটা ইউনিভার্সিটি হচ্ছে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো তুমি কিন্তু চাইলেই কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিট কনফার্ম করতে পারো যদি তুমি 7 থেকে 8 মাস ভর্তি প্রস্তুতি ভালো করে নিতে পারো ইনশাআল্লাহ। তো 3 নম্বর যদি কথা বলি, আরেকটা বিশ্ববিদ্যালয় সবার আগে পরীক্ষা হবে, সেটা হচ্ছে BUP, Bangladesh university of professionals, যেটার মধ্যে তুমি সুযোগ পাবা সেকেন্ড টাইম দেওয়ার। তো তুমি কেন পাবা না? অবশ্যই তুমি পাবা, যদি তুমি লেগে থাকতে পারো তাহলে সেকেন্ড টাইম তোমার জন্য একটা সময়ের ব্যাপার হয়ে দাঁড়াবে। আরো আমি কথা বলতে পারি COU অর্থাৎ কুমিল্লা ইউনিভার্সিটি কিন্তু তুমি সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ পাবা। তো কেন তুমি পাবা না? তোমার জন্য রয়েছে, তুমি পরীক্ষা দিতে পারবা জিএসটি কি গুচ্ছ অধিভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এই জিএসটির মধ্যেও কিন্তু তুমি সেকেন্ড টাইম দিতে পারতেছো। তো তুমি কি পাবা না? অবশ্যই তুমি কিন্তু সেকেন্ড টাইম চান্স পাওয়ার এবং তোমার সেকেন্ড টাইম চান্স পাওয়ার রেটটা অনেক বাড়বে। কারণ তুমি যদি এই 7 থেকে 8 মাস ভর্তি প্রস্তুতি নিতে পারো ভাই, তোমাকে কেউ আটকাতে পারবে না। আমি বিশ্বাস করি তোমাদের কেউ আটকাতে পারবে না।
তো আমি আরো কথা বলতে পারি যে আরেকটা বিশ্ববিদ্যালয় যেটা হচ্ছে হাজী দানেশ, কি হাজী দানেশ, সরি দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু তুমি সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ পাবে। এরকম ভাবে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তুমি কিন্তু সহজে তুমি কিন্তু পারতেছো। আমি আরো কথা বলতে পারি কি জেইউ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তুমি সুযোগ পাবে কি সাস্টে। তো তুমি কি জন্য একটা সিট কনফার্ম করতে পারবে না, এতটা বিশ্ববিদ্যালয় রয়েছে। এখন বলতে পারো যে আমি কি সেকেন্ড টাইম দিব? তোমার যদি পাবলিক জ্ঞান হওয়ার শখ থাকে তাহলে আমি বিশ্বাস করি তুমি এখন থেকে লেগে পারো। তো এখন থেকে যদি তুমি লেগে থাকতে পারো তাহলে কিন্তু তুমি 2 থেকে 3 মাসের মধ্যে তোমার ওভারঅল শেষ হয়ে যাবে। তো তুমি ইনশাল্লাহ পাবে, পাবে, ইনশাল্লাহ পাবে। তো তোমাদের যেটা কথা বলবো, যারা আমাদের সাথে নিতে চাচ্ছ সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি, সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতির জন্য তোমার মেন্টর যে সেকেন্ড টাইম থাকলে তাহলে তোমার মনের ব্যথাটা বুঝবে, আদারওয়াইজ কিন্তু কেউ বুঝবে না। তো সকলকে বলবো আমাদের সাথে যুক্ত হয়ে যাও, আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও এবং তোমাদের কথা বলবো যেটা আমরা প্রতিনিয়ত আমরা সেকেন্ড টাইম নিয়ে ভিডিও দিব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, ইউটিউবে দেখলে আর ফেসবুক পেজে দেখলে তোমরা ফলো দিতে পারো। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।